যা শুরু করা 2025 সালে আজকে কত 25 অক্টোবর অক্টোবর এখন কয়টা বাজে এই যে এখনকার টাইম 8টা 11 মিনিট এই পর্যন্ত আমাদের দাম যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি তারা দিয়েছে এখন জাতির কিছু কিছু লোক বলতো যে ধরে নিলাম যে আপনারা স্পেসিফিক কোনো ক্রাইম করেন নাই তারপরেও আপনাদের পলিটিক্যাল এই ডিসিশনটা জাতি মেনে নেয় নাই আপনারা তো একটা অ্যাপোলজি দিলেই পারে এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা মতিউরমান নিজামী সাহেব দিয়েছেন এবং আই মাই আমি দিয়েছি এই কিছুদিন আগে মাত্র এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু একত্র সাতচল্লিশ সাল থেকে শুরু জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে কমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো ভেটে বইতে পারে সেই মেয়েটিকে একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধা হয় এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এ আর একজন বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না আজকে আবার একদম প্রকাশ্যে বলে দিলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালে আজকে বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা আছে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা সত্ত্বে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি এটা গোটা জাতি হইলেও চাই ব্যক্তি হইলেও চাই কোনো অসুবিধা নেই আমি এই কথা জীবনে বলি নাই আমার কোনো সহকর্মী বলেন নাই আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলে রুট কোন কোনো দল যদি দাবি করে সকল ভুলে রুট অবশ্যই অবশ্যই এটা মানবে না তা আমাদেরটা মানবে কেন তা আমাদের ওরকম যত ভুল হয়েছে জানাও জানা এই ভুলগুলো যারা শুধরে দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ আর এই ভুলের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন আমরা তাদের কাছে কোন প্রার্থী আর কিছু বলার আছে বলেন দিস ইজ ভেরি ক্লিয়ার অ্যান্ড লাউ এরপরে বলবে যে নিউ ইয়র্কে গিয়ে শফিত রহমান কমা চেয়ে আসছে দেশের বুকে কমা চাইনি ভাই আমি দেশেও চেয়েছি আমার মুরব্বিরও চেয়েছে এখানেও চাইলাম যখন সুযোগ পাইব তখনই চাইবো আবার কেউ আমাদেরকে বলে একটা দল আমাদের দেশে আছে বেশি বেশি কমা চাই কমা চাও অপরাধ শুধু একাত্তর দিয়ে কমা চাইতে বলে ভাই শুধু ভুল আর যারা আমাদেরকে কমা চাইতে বলে তারা ফিরিস্তার তো আমরা অন্যদের সম্পর্কে এই প্রশ্নগুলো এইখানে তুলি না যে অতীতের প্রশ্ন যত তোলা হবে জাতি তত বিভক্ত হবে